ব্যাটিং কোচ হিসেবে প্রথমবারের মতো জাতীয় দলের অনুশীলনে মোহাম্মদ আশরাফুল। কোচিং প্যানেলে দেখা মিলল সালাউদ্দিন আশরাফুল জুটির। সিলেটে টেস্টের আগে শনিবার প্রথম দিনের অনুশীলনে ঝালিয়ে নিয়েছে টাইগাররা। টিম ডিরেক্টর হিসেবে সরব উপস্থিতি ছিল আব্দুর রাজ্জাকেরও।
হাসি মুখে সিনিয়র সহকারী কোচের পাশে একই ফ্রেমে বন্দি জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব পাওয়া মোহাম্মদ আশরাফুল। ২০১০ সালে সহকারী কোচ থাকা এই সালাউদ্দিনের অধীনেই যে খেলেছিলেন ব্যাটার আশরাফুল। প্রায় ১৫ বছর পর গুরু শিষ্য একই মঞ্চে কোচের ভূমিকায়। গুরুর শেষ বেলা তো শিষ্য শুরু। জাতীয় দলের সাথে কোচ আশরাফুলের প্রথম দিনটায় যে সলা পরামর্শ দিতে কার্পণ্য করেননি মোহাম্মদ সালাউদ্দিন। প্রায় ঘণ্টা তিনেকের মতো একে একে ব্যাটিং করেন মুশফিক, শান্ত, লিটন, সাদমান, জয়রা। আর সেই ব্যাটিংয়ে তীক্ষ্ণ নজর ছিল নবাগত ব্যাটিং কোচের। মুশফিক মোমিনুলদেরও তালিম দিয়েছেন আশরাফুল। সিলেট টেস্টকে সামনে রেখে শনিবার বেলা ১টার দিকে মূল মাঠে অনুশীলন শুরু করে বাংলাদেশ দল। বরাবরের মতোই সবার আগে অনুশীলনে আসেন মুশফিকুর রহিম। সব ঠিক থাকলে যে আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেটেই ৯৯তম টেস্ট খেলতে নামবেন মিস্টার ডিপেন্ডেবল। এদিকে অনুশীলনে সরব উপস্থিতি ছিল টিম ডিরেক্টরের দায়িত্ব পাওয়া আব্দুর রাজ্জাকের। দীর্ঘক্ষণ আলাপচারিতায় ছিলেন হেড কোচ ফিল সিমন্সের সাথে। দূর থেকেই অনুশীলনে চোখ ছিল রাজ্জাকের। এদিন পেসারদের পাশাপাশি তাইজুল মিরাজ, হাসান মুরাদদের সাথে লাল বলে হাত ঘুরিয়েছেন টেস্ট স্কোয়াডের বাইরে থাকা নাসুম আহমেদও। বাঁহাতি স্পিনারদের নিয়ে আলাদা ক্লাস নিতেও দেখা যায় স্পিন কোচ মুশতাক আহমেদকে। ফিল্ডিং, ব্যাটিং, বোলিং সব মিলিয়ে প্রায় ৩.৫ ঘন্টার অনুশীলনের মধ্য দিয়ে শেষ হয় সিলেট টেস্টের প্রথম দিনের প্রস্তুতি। উইন্ডিজের বিপক্ষে টি-20-র ব্যর্থতা কাটিয়ে টাইগার স্কোয়াডের মিশন এখন আইরিশদের বিপক্ষে test series. Hasan Al Maruf, Jamuna Sports, Sylhet.